নারীর নিরাপত্তা নিশ্চিত করে, নারীর প্রাপ্য অধিকার নারীকে পৌঁছে দেয়। ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয়। দেখেন, ইসলাম সম্পত্তির ভাগের ক্ষেত্রে ছেলেদেরকে যতটুকু দিয়েছে, মেয়েদেরকে তা থেকে কম দিয়েছে। এ জায়গায় বলবেন, হ্যাঁ ইসলাম তো সমতা করলো না, এটা কি, এটা কিরকম ইনসাফ? এটাও তো ইনসাফ একটা। কারণ একটা নারীর ক্ষেত্রে ছেলেদেরকে বলা হয়েছে, একটা ছেলের উপরে তার চুয়াল চল্লিশটার মাহরামেরও দায়িত্ব আছে। সুবহানাল্লাহ বলবেন না? একটা ছেলের উপরে তার মায়ের দায়িত্ব, তার বউয়ের দায়িত্ব, তার বোনের দায়িত্ব, তার মেয়ের দায়িত্ব। সুবহানাল্লাহ। এভাবে করে খালা, মা, ফুপু এরকম যত আছে তার দায়িত্ব একটা ছেলের উপরে। তাহলে ছেলেদেরকে যদি বেশি দেওয়া হয় সেটা কি কি হবে? ইনসাফ হবে না? সুবহানাল্লাহ। একটা মেয়ে সে বাবার বাড়ির অংশ পাবে, একটা মেয়ে বিয়ে করলে জামাইয়ের বাড়িতে থাকবে, সেখানে তাকে রানীর মতো রাখা হবে। একটা মেয়ে যখন তার সন্তান হবে, তার ছেলে যখন বড় হবে, ওই ছেলের উপরও দায়িত্ব ওই মেয়ের। সুবহানাল্লাহ। তাহলে কম দিয়ে কি ইনসাফ করেছে নাকি সাম্য করেছে বলেন? ইনসাফ। এটা ইনসাফ। যার যতটুকু প্রাপ্য ইসলাম তাকে ততটুকু বুঝিয়ে দেয়।